গরুর ভুঁড়ি বা বট পরিষ্কার করার জন্য অনেকেই খেতে পারেন না, আবার অনেকে গন্ধর জন্য খেতে চান না, আবার পরিষ্কার করা ভীষণ ঝামেলা মনে করেন। তবে আপুরা, আমি যেভাবে পরিষ্কার করি এটা মাত্র দুই মিনিটে পরিষ্কার হবে এবং খুবই ঝটপট, ঝামেলাবিহীন এবং কোনো কষ্ট হবে না এবং গন্ধ থাকবে না, একশো পারসেন্ট গ্যারান্টি। তো আমি প্রথমে ভুঁড়িগুলিকে ভালোভাবে সাধারণ পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি, তাতে ভিতরে যত গোবর বা বালি আছে সব পরিষ্কার হয়ে যাবে। এবার আমি ভুঁড়ির নিচে যে চর্বির অংশতে কিছুটা গোবর লেগে যায়, তো এগুলিকে আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিব। এটা দেখতে কেমন জানি লাগে, তো ফেলে দিলে এটা পরিষ্কার হয়ে যাবে। তো আমি দেখুন কিভাবে টেনে টেনে পরিষ্কার করছি। আর এটা সিদ্ধ হতে গেলে অনেক সময় এটা কেমন জানি লাগে, তো সিদ্ধ করার আগেই কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে সম্পূর্ণ গোবরের অংশটুকু টেনে টেনে ফেলে দিয়েছি। তো এটা করা কিন্তু খুব সহজ, এতটা কঠিন না। তো আমার সম্পূর্ণগুলি হয়ে গেছে, এভাবে আমি বাকিগুলিও করে নিব। এবার আমি বটগুলিকে একটা লেবু দিয়ে সবগুলো তিন চারবার ধুয়ে নিব। আর লেবুটা দেওয়ার কারণে ভুঁড়ির ভিতরে যে লাল লাল এক ধরনের পোকা থাকে সেগুলো থাকলেও মরে চলে যাবে এবং একটা গোবর গোবর একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে, একশো পারসেন্ট গ্যারান্টি। বিশ্বাস করুন, আমি যখন গরুর ভুঁড়ি পরিষ্কার করি আমার ঘরে বা বাসার মধ্যে কোনো মাছি ঘোরাফেরা করতেই পারে না, কারণ ভুঁড়ির গন্ধ থাকলে তো করবে। তো আপনারা কিন্তু আমার এই পদ্ধতি ফলো করতে পারেন, তাহলে দেখবেন ঘরের মধ্যে কোনো গোবরের গন্ধই থাকবে না। তো আমি দেখুন কি সুন্দর লেবু দেওয়াতে খুব সুন্দর ময়লা পরিষ্কার হয়ে গেছে। এবার নিয়ে নিলাম ম্যাজিক্যাল সেই জিনিসটা, যেটা দিয়ে মাত্র পাঁচ মিনিটে পরিষ্কার করে নিতে পারেন আর কষ্ট ছাড়া। নিয়ে নিলাম ছোটো এক কৌটা চুন। আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। যারা পান খায় তারা তো জানেন চুন কি জিনিস, আর যারা জানেন না মুদির দোকানে চুন বললেই দিয়ে দিবে। তো এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আছে চুন। আমি এটার সাথে কিছুটা পানি মিশিয়ে একে একে সব ভুঁড়িগুলি ভিজিয়ে নিব। আর আরেকটু পানি বেশি করে দিয়ে ভিজিয়ে, যাতে ভুঁড়িটা ভিজে থাকে এই পরিমাণ পানি দিব। তো সবগুলি সুন্দর করে ভিজিয়ে প্রায় বিশ মিনিট, হাতে যদি সময় থাকে তাহলে আপনারা আধা ঘন্টা রেখে দিতে পারেন। আর এই বিশ মিনিট ঢেকে রেখে দিব। বিশ মিনিট পর আমি আবার চলে আসব। তো মাশাআল্লাহ আমার বিশ মিনিট হয়ে গেছে। দেখুন একবার জাস্ট ছোঁয়ার সাথে সাথে সবগুলি কি সুন্দর চলে যাচ্ছে। আমি হাত দিয়ে প্রথমে দেখিয়ে দিলাম যে কতটা নরম, আপনারা হয়তো বিশ্বাসই করবেন না।
আমি তারপরে তাড়াতাড়ি হওয়ার জন্য একটা চামচ নিয়ে নিলাম। চামচ দিয়ে জাস্ট একটু ঘষলেই কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর অনেক আপুরা আছে এই উপরের একটা চামড়া টেনে ফেলে দেন, তাতে কি হয় বুড়ি অর্ধেকটাই ফেলে দিতে হয় আর এর বরকতটাও কমে যায়। না আপুরা, এরকম করে দেখবেন। আর অনেকে বলবেন যে হ্যাঁ চুন দিলে তো লাল হয়ে যায়। না আপুরা, আমার টিপসটি আপনি সম্পূর্ণটা ফলো করে দেখুন, কালো হবে না, লাল হবে না, গন্ধ হবে না, কিছুই হবে না। তো দেখুন কি সুন্দর প্রত্যেকটা জিনিসই। আর এই যে একটা জিনিস সাতপল্লা বলে, এটা মূলত অনেকেই টেনে টেনে ছিঁড়ে ফেলে দেন। না পুরা, টেনে ছিঁড়ার কোনো দরকার নেই, জাস্ট আপনি চামচ দিয়ে এরকম করবেন বা হাত দিয়ে করলেও হয়, করলে চকচকা হয়ে যাবে জাস্ট দুই মিনিটে। দেখুন আমার একটুও চামড়া ফেলতেও হয়নি আর সম্পূর্ণটা সাদা চকচকা হয়ে গেছে। তো আমি একে একে বুড়ির যতগুলি পাট আছে সবগুলি একে একে পরিষ্কার করে নিব। আর এটা করতে কিন্তু সেরকম একটা সময় লাগে না, আর বাচ্চারাও কিন্তু করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে ফুটন্ত পানির মধ্যে আবার একটা লেবু চিপে দিয়ে দিব রসটা, তাতে কি হবে কোনো দুর্গন্ধ থাকলে সেটাও আবার চলে যাবে। এবং যারা বলে লাল হয়ে যায় তার জন্য এই লেবুটা অবশ্যই দিতে হবে। লেবু দিয়ে সাথে সাথে আমি সবগুলি বুড়ি দিয়ে আমি জাস্ট দশ মিনিট ফুটিয়ে নিব। তাতে লেবুর জন্য চুনার মধ্যে যে একটা রং হয় সেই রংটা হবে না, সাদা চকচকা হবে। জাস্ট পাঁচ মিনিট সিদ্ধ করে নিলে উপরে একটু সাদা ফেনা ফেনা হবে, এটা কিন্তু তুলে ফেলে দিবেন এবং ছেঁকে ছোটো ছোটো করে কেটে পরিবেশন করতে পারেন। তো দেখুন খুব সহজে আপনারা গরুর ভুঁড়ি বা বট পরিষ্কার করতে পারেন, খুব ঝামেলাবিহীন।